বেলা শেষে আমিও শূন্য, যাকে চেয়েছিলাম সে অন্য কাউকে নিয়ে পরিপূর্ণ। ভালোবাসা বড়ই অদ্ভুত, কাউকে দেয় পূর্ণতা, আবার কাউকে দেয় বুক ভরা শূন্যতা। জীবনে হয়তো অনেক কিছুই পাবে, কিন্তু হারিয়ে যাওয়া সেই প্রিয় মানুষটা আর কখনো খুঁজে পাবে না। প্রিয় মানুষগুলো শুধু রাগটাই দেখে, রাগের পিছনে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না। সময়টা ভালো যাচ্ছে না, তাই সময়ের সাথে সাথে পাশে থাকা মানুষগুলো সময় মতো পাল্টে যাচ্ছে। যে মানুষটা সারাদিন অন্যদের হাসায়, বেলা শেষে সেই মানুষটাকে হাসানোর জন্য অন্য কেউ থাকে না। আমার দুঃখের সময় কাউকে পাশে পাই না, অথচ আমার সুখের সময় মানুষের অভাব হয় না। কিছু অনুভূতি লিখেও প্রকাশ করা যায় না, একাকিত্বের আড়ালে থেকে যায় নীরবে। জীবনে সব কিছুর অভাব হলেও একমাত্র কষ্টের কোনো অভাব হয় না। যত বড় হবে তত বুঝতে পারবে, পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। যে আজ তোমাকে অবহেলা করছে, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার বেশি প্রয়োজন হবে। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকেই বলছি, বেশি গুরুত্ব দিলে মানুষ সস্তা মনে করে। ভালো থাকুক তারা, কাছের মানুষ হয়েও বহু দূরে চলে গেছে যারা। মিনিটে মিনিটে আমার দেওয়া বিরক্তিকর মেসেজগুলো একদিন খুব মিস করবা।